নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহাসিক ঘোষণায় কেবল ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী তাকিয়ে আছে যেটা কি হয়ে গেল। ভারতবর্ষের যে পারমাণবিক শক্তি নীতি, সেইটাই চিরতরে বদলে দিয়েছে ভারত সরকার এবং পিএম মোদি সেটা অন ক্যামেরা ঘোষণা করে দিয়েছেন। আপনারা সেই জন্যই দেখতে পাবেন আজকের সমস্ত বড় বড় প্ল্যাটফর্মে, বিজনেস টুডে, এনডিটিভি থেকে শুরু করে Times of India, Asian Power, প্রত্যেকে কেবল দেশের নয় বিদেশের প্ল্যাটফর্মও কভার করছে আজকে রিসেন্ট আপডেট। দেখুন, চার ঘন্টা আগে, আট ঘন্টা আগে, সাত ঘন্টা আগে, ন ঘন্টা আগে, কি ব্যাপার? india's nuclear policy, ভারতের পারমাণবিক নীতি। P M Modi announces plans to open nuclear sector to private players. বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে নিউক্লিয়ার সেক্টরের। এটা নর্মাল রেলের বেসরকারিকরণ নয়, ব্যাংকের বেসরকারিকরণ নয়, নিউক্লিয়ার শক্তি, সেখানে প্রাইভেট কোম্পানি আসতে পারে। মারাত্মক ডিসিশন হচ্ছে। এর ভালো খারাপ সম্ভাব্য দিক প্রত্যেকটা আমরা আলোচনা করব এবং যারা ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস এর স্টুডেন্ট অত্যন্ত গুরুত্ব দিয়ে এই টপিকটা দেখে নাও, বুঝে নাও। এরপরও আরও কিছু তথ্য তোমরা তোমাদের যে খাতা আছে সেখানে জট ডাউন করে রেখো, এটা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুব হাই। তো এক এক করে বোঝা যাক। প্রথম কথা, আমরা একটু বুঝতে চেষ্টা করি যে ভারতবর্ষের মোটামুটি যে পাওয়ার রিকোয়ারমেন্ট সেটা কতটা। আমাদের all time high power requirement যেটা পিকে পৌঁছেছিল একদম সর্বোচ্চ দু হাজার পঁচিশের জুন মাসে আড়াইশো গিগাওয়াট। এইটা আমাদের দেশের পাওয়ার রিকোয়ারমেন্ট মনে করা হচ্ছে। এবার ইন্ডিয়ার পাওয়ার রিকোয়ারমেন্ট দিন দিন বাড়বে, সবে শুরু হয়েছে। যদি ডিটেলে বুঝতে হয় কিচ্ছু হাতি ঘোড়া পড়াশোনা করার দরকার নেই, আপনি কেবল চোখ বুজে এই মুহূর্তে ভিডিও পজ করে একবার ভেবে নিন, আজ থেকে দু হাজার পঁচিশ সাল তো পনেরো বছর আগে চলে যান, দু হাজার দশ সাল। একটা দেশের ইতিহাসে পনেরো বছর বিশাল কিছু নয়। পনেরো বছর আগে আপনার বাড়িতে কি কি ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেস ছিল? শিল্প, ইন্ডাস্ট্রি, রাস্তা, মেট্রো, রেলওয়ে বাদ দিন, জাস্ট আপনার বাড়ি ভাবুন, জাস্ট আপনার হাউস হোল্ড, কটা টিউব বা বাল্ব বা ফ্যান ছিল। আর আজকে আপনার বাড়িতে কটা ফ্যান, কটা টিউব, কটা পিএল, কটা অন্য কোনো বাল্ব, এসি থাকলে এসি, কটা স্ট্যান্ড ফ্যান বা table fan, T V, mobile charger, laptop charger, micro oven যদি বাড়িতে থাকে কারোর, ইন্ডাকশান যাদের বাড়িতে রয়েছে, এছাড়া বিয়ার ট্রিম করার ট্রিমার থেকে শুরু করে যে ইয়ারফোন আমরা ইউজ করি সেইটার চার্জিং থেকে শুরু করে কারোর বাড়িতে ইভি স্কুটার বা চার চাকা আছে তার চার্জ থেকে শুরু করে আপনার বাড়িতে লাস্ট পনেরো বছরে ইলেকট্রিক চার্জিংয়ে চলে বা ইলেকট্রিক কনজিউম হয় এরকম জাস্ট হাউসহোল্ড জিনিস কত বেড়ে গেছে আপনি লিস্ট করে ফেলুন, ব্যাস আপনি বুঝে যাবেন। এবার ভারতবর্ষে দেড়শো কোটি মানুষ যদি এইভাবে পনেরো বছরে বাড়িয়ে থাকে, বাকি তো শিল্প, রাস্তাঘাট, কল কারখানা, মেট্রো, এয়ারপোর্ট, রেলওয়ে সব জায়গায় তো আছেই আছে। তো হু হু করে বাড়তে থাকবে এবং এক্সপেক্ট করা হচ্ছে জাস্ট নেক্সট পাঁচ বছরে তিনশো ছেষট্টি দশমিক চার গিগাওয়াট পৌঁছে যাবে ভারতবর্ষের পাওয়ার নিড, প্রয়োজনীয়তা। এইবার যেখানে হু হু করে ভারতবর্ষের এনার্জি বা পাওয়ার নিড বাড়ছে, প্রয়োজনীয়তা বাড়ছে, তাহলে আমাদের কি করতে হবে? আরও বেশি আমাদের কয়লা কিনতে হবে, কারণ এখনো অবধি তাপবিদ্যুৎ থেকেই সব থেকে বেশি পাওয়ার আসে। তাহলে একই সঙ্গে আপনি বলছেন যে আমি বিদেশ থেকে তেল, কয়লা এগুলোর আমদানি কমাবো, যাতে বিদেশ থেকে কিনতে কিনতে বেশি টাকা খরচ না হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বলছেন এসব তেল কয়লা এগুলো যখন পুড়ছে সেখান থেকে যে এয়ার পলিউশন হচ্ছে, দিল্লিতে, নর্থ ইস্টে কি অবস্থা আমরা দেখছি, কলকাতার অবস্থাও খুব একটা ভালো না, এগুলোকে কমাতেই হবে, তবে এয়ার পলিউশন কমবে। একই সঙ্গে আপনার কমানো তো দূরের কথা, হুড়মুড় করে দু হাজার পঞ্চাশ অবধি, দু হাজার সাতচল্লিশ অবধি নেক্সট কুড়ি পঁচিশ বছরে ইন্ডিয়ার electric consumption, power consumption, energy consumption বাড়বে। তো অঙ্ক তো বলে আমাদের কয়লা থেকে পেট্রোল, ডিজেল সব কিছু আরও ইম্পোর্ট বাড়াতে হবে, আরও এয়ার পলিউশন বাড়বে, দেশের টাকা বিদেশে যাবে। তাহলে দুদিকে বিপদ, ইলেকট্রিক কনজামশন বাড়ছে, আবার ইলেকট্রিক যেখান থেকে তৈরি হয় সেটা আমাদের কমাতে হবে। তো উপায় কি? উপায় একটাই, অন্য যে সমস্ত সোর্স থেকে আমরা এনার্জি বা পাওয়ার পেতে পারি সেগুলো বাড়াতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। অন্য কি সোর্স থেকে আমরা পেতে পারি? আমরা রিনিউয়েবল এনার্জি থেকে পেতে পারি, সৌরবিদ্যুৎ, জলবিদ্যুৎ, বাতাস থেকে যে বিদ্যুৎ তৈরি হয় উইন্ডমিল থেকে সেগুলো, এবং একটা অসাধারণ সোর্স হতে পারে নিউক্লিয়ার পাওয়ার, পারমাণবিক বিদ্যুৎ। পরমাণু পারমাণবিক শক্তি কেবল বোম বানানোর কাজে লাগে না, ইলেকট্রিক বানানোর কাজেও লাগে।
এবার ইন্ডিয়া এই যে পারমাণবিক নীতি বদল করেছে, বলছে যে কোনো প্রাইভেট কোম্পানিও আমাদের দেশে পারমাণবিক চুল্লি স্থাপন করতে পারে এবং অপারেট করতে পারে, শুধু স্থাপন নয় অপারেটও, যে কোনো প্রাইভেট কোম্পানি, বোম বানানোর জন্য নয়, ইলেকট্রিক বানানোর জন্য, পাওয়ার এনার্জি বানানোর জন্য, তৈরি করার জন্য। ক্লিয়ার? আচ্ছা, এটুকু যদি ক্লিয়ার হয়ে থাকে, এবার আমাদের বুঝতে হবে কয়েকটা তথ্য যে ইন্ডিয়াতে তাহলে জুন মাসেই আমাদের দরকার হয়েছিল আড়াইশো গিগাওয়াট, এর মধ্যে আমাদের এই মুহূর্তে নিউক্লিয়ার পাওয়ার কতটা হয়? নিউক্লিয়ার পাওয়ার ক্যাপাসিটি আমাদের এইট পয়েন্ট এইট এইট, মানে মোটামুটি ধরে নিন নাইন গিগাওয়াট। তাহলে এই মুহূর্তে আমাদের capacity nine gigawatt, nine gigawatt উৎপন্ন হয় না, হায়েস্ট নাইন গিগাওয়াট উৎপন্ন হতে পারে, অতটা উৎপন্ন হয় না। কোথায় আড়াইশো গিগাওয়াট, কোথায় নাইন গিগাওয়াট, মাত্র তিন পার্সেন্ট প্রোডাকশন হয়েছে, মাত্র এইটুকু, ক্যাপাসিটি আমাদের eight point eight eight gigawatt. বোঝা গেল? এইবার তাহলে যদি আমাদের কয়লা থেকে শুরু করে বাকি সমস্ত এয়ার পলিউশন এবং যেখান থেকে আমদানি করতে হয় এসব জিনিস কমাতে হয়, আমাদের সৌরবিদ্যুৎ, জলবিদ্যুৎ, উইন্ডমিল, নিউক্লিয়ার এনার্জি বাড়াতে হবে। এই লক্ষ্যে এই লক্ষ্যে ভারতবর্ষ প্ল্যান করেছে দু হাজার সাতচল্লিশের মধ্যে একশো গিগাওয়াট বিকশিত ভারত যখন আমাদের হবে দু হাজার সাতচল্লিশে, বাংলায় বললে আমরা বলবো বিকশিত ভারত, ইংরাজিতে ডেভেলপড ইন্ডিয়া, হিন্দি বা সংস্কৃতে বিকশিত ভারত। তার জন্য আমাদের দু হাজার বত্রিশের মধ্যে বাইশ পয়েন্ট পাঁচ গিগাওয়াট বানাতে হবে নিউক্লিয়ার থেকে, এবং সাতচল্লিশের মধ্যে একশো গিগাওয়াট বানাতে হবে। হ্যাঁ স্যার, তাহলে সাতচল্লিশের মধ্যে আড়াইশো গিগাওয়াটের মধ্যে একশো গিগাওয়াট হয়ে গেল না, দু হাজার সাতচল্লিশে আমাদের টোটাল পাওয়ার নিড আড়াইশো গিগাওয়াট থাকবে না, সেটাও আবার অনেক বেড়ে যাবে। তো আমরা একশো গিগাওয়াটে পৌঁছাতে চাইছি। এইট পয়েন্ট এইট থেকে একশোয় পৌঁছানো এবং শুধু ক্যাপাসিটি নয়, সেটাকে সত্যি সত্যি জেনারেট করা মোটেই মুখের কথা না, হাতে পড়ে আছে আমাদের কাছে মাত্র বাইশটা বছর। এইবার যদি নিউক্লিয়ার এনার্জি চলে আসে আমাদের কাছে, তাহলে আমাদের কি কি লাভ হবে? নাম্বার ওয়ান, যে লাভটা হবে সেটা হলো আমাদের বিদেশের কাছে টাকা কম যাবে, কয়লা আমদানি আমাদের কমে গেল। নাম্বার টু, যে আমাদের লাভটা হবে, আমাদের পলিউশন অনেক কমবে। নিউক্লিয়ার এনার্জি থেকেও অবশ্যই প্রকৃতির একটু হলেও ক্ষতি হয়, কিন্তু সেটা তাপবিদ্যুতের থেকে বহু বহু বহুগুণ কম ক্ষতি হয়।
ঠিক? তো এয়ার পলিউশন যে কি মারাত্মক আমরা বুঝতে পারছি না, সাইলেন্ট কিলার। আপনি যদি সত্তর বছর বা পঁচাত্তর বছর আপনার গড় আয়ু হয়, ওটাই পঁচাশি বছর হওয়ার কথা ছিল, দশ বছর এমনি কমে গেছে। আমরা যে বাতাসে থাকি দিনে সাতটা সিগারেট খাওয়ার সমান। আপনি ভাবছেন আমি তো সিগারেট খাই না, দিনে সাতটা আপনিও খান, আপনি খেতে বাধ্য হন। তো মানুষের হেলথ বেটার হয়ে যাবে। এবং তিন নাম্বার, ইলেকট্রিক বিল ভবিষ্যতে অনেকটা কমতে পারবে। কীরকম, কতটা কমতে পারবে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি। মোটামুটি ধরে নিন পনেরো পার্সেন্ট হয়ে যাবে আপনার ইলেকট্রিসিটি বিল। পনেরো পার্সেন্ট না, কুড়ি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বলা ভালো। যদি আপনার বাড়িতে এখন মাসে তিন হাজার টাকার ইলেকট্রিক বিল আসে, তাহলে ওই মোটামুটি সাড়ে ছশো সাতশো টাকা বিল হয়ে যাবে। যদি পুরো ইলেকট্রিকটা নিউক্লিয়ার থেকে আসে। পুরোটা তো নিউক্লিয়ার থেকে আসবে না, আমি হিসেবটা বোঝানোর জন্য বলছি। এতটাই কস্ট এফেক্টিভ, কারণ এর যে অপারেশনাল কস্ট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সেটা খুব কম এবং লং লাইফ স্প্যান। একবার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট লাগিয়ে দিলে ষাট সত্তর বছর আরামসে চলে। বোঝা গেল? তো এই কারণে আপনি দেখবেন ফ্রান্সে ইলেকট্রিক বিল অনেক কম, কারণ নিউক্লিয়ার এনার্জি ফ্রান্স প্রচুর উৎপাদন করে, যার ফলে ওখানে ইলেকট্রিক বিল কম হতে পারে, সুবিধা। এবার গন্ডগোল যেটা, সুবিধা তো বোঝা গেল। এবার বাইশ বছরে এই লক্ষ্যমাত্রা রিচ করার জন্য পিএম মোদি ঘোষণা করে দিলেন যে যে কোনো প্লেয়ার, প্রাইভেট প্লেয়ার আমার দেশে এসে ইনভেস্ট করতে পারো, কাজ করতে পারো। গন্ডগোল যেটা, নাম্বার ওয়ান, আমরা চেরনোবিল নিশ্চয়ই ভুলে যাইনি কি ঘটেছিল, সমস্ত সচেতনতাই নেওয়া হয়েছিল, তা সত্ত্বেও চেরনোবিলে যে পারমাণবিক লিকেজ হয়েছিল, কি মারাত্মক ক্ষতি হয়েছিল আমরা ইতিহাসে সবাই পড়েছি। আমরা এও জানি আমাদের দেশে চেরনোবিল বাদ দিন, ভোপাল গ্যাস দুর্ঘটনায় কি ঘটনা ঘটেছিল। যারা একটু সিনিয়র তারা তো নিজের চোখে দেখেছেন খবরের কাগজে, সেই দিন হয়তো পড়েওছেন আপনারা। এবার যে কোশ্চেনগুলো উঠে আসছে, নাম্বার ওয়ান, প্রাইভেট কোম্পানি তাদের হাতে নিউক্লিয়ার শক্তি দেওয়ার মতো রিস্ক এটা নেওয়া ঠিক হচ্ছে কি? যেখানে ফ্রান্স, চীন, রাশিয়া কেউ প্রাইভেট কোম্পানির হাতে এখনো দেয়নি, পুরোটা সরকারি কোম্পানি নিয়ন্ত্রণ করে। যা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে সেটা সরকারি, প্রাইভেট কারোর হাতে দেওয়া হয়নি।
এবার ইন্ডিয়ার এই মুহূর্তে বক্তব্য যে যদি আমাদের এত স্পিডে বাইশ বছরে এটাকে রিচ করতে হয়, সরকারি দিয়ে হবে না, প্রাইভেটকে আনতেই হবে। তো ইন্ডিয়ার বক্তব্য যে ভাই আমেরিকাকে দেখো, ইউএসএ, যার থেকে যেটা শেখার, ইউএসএতে তো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট প্রাইভেট কোম্পানিরাই চালায়। ইউএসএর সরকারি সংস্থা আছে যারা টাইম টু টাইম চেক করে যে প্রত্যেকটা যা যা সেফটি রুলস, যা যা কশন নেওয়ার কথা সেগুলো প্রাইভেট কোম্পানিগুলো নিচ্ছে কিনা, না হলেই ওদের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে। যার ফলে ভয়ে প্রাইভেট কোম্পানিগুলো এ টু জেড প্রত্যেকটা জিনিস মেনে চলে। না হলে প্রাইভেট কোম্পানির কি, ওরা ভাবে ভাই ইউরেনিয়াম এত কায়দা করে রাখতে হবে, ধুর এইভাবে রেখে দিই, আমার টাকা বেঁচে যাবে প্রফিটের আশায়। ভুলভাবে রাখলেই যে কি হয়ে যাবে, মানুষ মরে যাবে, ভালো করতে গিয়ে খারাপের শেষ থাকবে না। উল্টো দিকে সরকারের বক্তব্য, প্রাইভেট কোম্পানি মুনাফার আশায় সব রুলস মানতে না পারে, এটা আমরা যেমন ভাবছি, তেমন এটাও তো হতে পারে যে সরকারি কর্মীদের গাফিলতিতেও অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। এই তো কদিন আগে ভারতবর্ষের জম্মুতে বিস্ফোরক যখন টেস্ট করার জন্য ফরেন্সিক সরকারি দল পৌঁছায়, তখনই ওটা ঠিকভাবে হ্যান্ডেল না হওয়ায় বিস্ফোরণে অফিসাররা মারা যায়। ওখানে তো কোনো প্রাইভেট কোম্পানি ছিল না। তো ফল্ট প্রাইভেটের হাতেই হবে, সরকারের হাতে হবে না, এমনটা বলা যায় না। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সরকারের যেটা এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট, প্রাইভেট কোম্পানির জন্য খুলে দেওয়াই ভালো। স্ট্রিক্ট রুলস রেগুলেশন করতে হবে, সেটা আমরা করব। স্ট্রিক্ট রুলস রেগুলেশন মেনটেন হচ্ছে কিনা প্রাইভেট কোম্পানির ওপর সেই চাপ রাখা হবে, সেই নজরদারি রাখা হবে, সেটা সরকারি অফিসাররা করবে। কিন্তু প্রাইভেট কোম্পানি মানেই দুর্ঘটনা ঘটবে এরকম কোনো ব্যাপার নেই, তাহলে ইউএসএ প্রাইভেট কোম্পানির হাতে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট দিত না। তিন নাম্বার যে বক্তব্য এই মুহূর্তে সেটা হচ্ছে বাইশ বছরে ওই লেভেলের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করে একশো গিগাওয়াটে পৌঁছাতে যে বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার, সরকারের কাছে তো অত টাকা নেই। তো বড় বড় কোম্পানিগুলো এসে যদি ইনভেস্ট করে তবেই হতে পারে, না হলে তো বাইশ কেন চুয়াল্লিশ বছরেও হবে না। সরকারের কাছে আর কত বাজেট আছে? তো এই জন্য পুরো পৃথিবীর ওয়ার্ল্ডের প্রাইভেট কোম্পানির কাছে ইন্ডিয়া এই মার্কেটটা ওপেন করে দিয়েছে। এবার এই মুহূর্তে ইন্ডিয়াতে অ্যাজ সাচ কোনো কোম্পানি নেই যারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট লাগাবে। এই জন্য দরকার পড়ে দেশের বড় বড় শিল্পপতিদের। আপনি পারবেন লাগাতে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট? আমিও তো পারবো না।
পারলে আমাদের দেশের যারা top business organisation, Tata, Adani, Ambani, পারলে এরাই পারতো, বাট এদের কাছেও নেই সেই টেকনোলজি। তার মানে ঘুরে ফিরে কোনো ওয়েস্টার্ন বা সম্ভাবনা হাই কোনো আমেরিকান কোম্পানি হয়তো এসে ইনভেস্টমেন্ট করবে। এটার একটা আলাদা কেস আছে, আমি এখানে স্টার মেরে রাখলাম, একটু পরে বলছি। এবার হতে পারে দশ বছর পর আমেরিকার সেই কোম্পানির থেকে আদানি বা আম্বানি বা টাটা টোয়েন্টি পার্সেন্ট শেয়ার কিনে নিল, দিয়ে ওরা এক্সপিরিয়েন্স করে কুড়ি বছর পর, আরও দশ বছর পর হয়তো এবার নিজেরা একটা পাওয়ার প্ল্যান্ট লাগালো। তো ইন্ডিয়াতে এই ইকোসিস্টেমটা আস্তে আস্তে হয়তো ডেভেলপ করবে, কারণ এখন আমাদের কাছে কোনো আইডিয়াই নেই কি করে এটা কি তৈরি হবে। আমাদের ইন্ডিয়ার কোনো কোম্পানি করেই না, ইন্ডিয়ার কাছে কোনো কোম্পানি নেই। এই অবধি আশা করি বোঝা গেছে টোটাল ব্যাপারটা, সুবিধা কি, অসুবিধা বা রিস্ক কি কি, এবং সরকারের এই মুহূর্তের কি স্ট্যান্ড পয়েন্ট, যে ভাই রিস্কের কথা ভাবতে গেলে তো কাজই হবে না, তাহলে তো এয়ারপোর্টও বন্ধ করে দেওয়া উচিত, কারণ কোনো ফ্লাইট তো ক্র্যাশও করতে পারে। ওই কথা ভাবতে গেলে তো তাহলে প্লেনই চালানো বন্ধ করে দিতে হয়, রাস্তাও করে লাভ নেই, কারণ গাড়িও অ্যাক্সিডেন্ট করতে পারে। আমাদের গাড়িও করতে হবে, প্লেনও করতে হবে, স্ট্রিক্ট রুল রাখতে হবে, সচেতনতা রাখতে হবে, প্রোটোকল রাখতে হবে, নজরদারি রাখতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। তো সেরকম আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টও করতে হবে, আমরা সভ্যতা থেকে পিছিয়ে যেতে পারি না, রিস্ক আমাদের নিতেই হবে, নজরদারি বাড়াতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। এটা এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট আমাদের দেশের। এইবার যে জন্য স্টার দিলাম, মনে করা হচ্ছে এই একটা ঘোষণা দিয়ে ভারত সরকার আমেরিকাকেও একটা বার্তা দিতে চাইলো এবং জিওপলিটিক্যাল একটা strategic move government of India করলো। কি স্ট্র্যাটেজিক মুভ? যে ভাই ইন্ডিয়া পৃথিবীর সব থেকে গ্রোয়িং এনার্জি মার্কেট, আমেরিকা তোমার জন্য খোলা, তো ভেবে নাও তোমরা কি করবে। ইন্ডিয়াতে এত এত বিজনেস হতে পারে তোমাদের, এখানে বিজনেস করবে। যদি বিজনেস এখানে করার থাকে তো ইন্ডিয়ার সম্পর্কে কি বয়ান দিচ্ছ, কি কথা বলছো ভেবেচিন্তে বলো। পাকিস্তানের সঙ্গে কতটা অ্যালাইনমেন্ট রাখবে ভেবেচিন্তে করো। পাকিস্তান তোমাকে কি দেবে, ইন্ডিয়ার ভ্যালু তোমার কাছে কতটা এটা বুঝে নাও। ইন্ডিয়ার এই বিপুল মার্কেট আছে, তো ইন্ডিয়াকে তোমায় ইম্পর্টেন্স দিতে হবে, ভ্যালু দিতে হবে। কারণ প্রাইভেট প্লেয়ার মানে ইউএস এর কোম্পানিকেই আপাতত এই মুহূর্তের পৃথিবীতে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে।
ইন্ডিয়া হয়তো নিজের ভ্যালুটাকে আমেরিকার কাছে আবারও বড় করলো যে আমার মতো কাস্টমার পাবে না, তো আমার সঙ্গে ভালো ব্যবহার করো, নইলে তোমার দোকান থেকে আমি মাল কিনবো না। এবং ইন্ডিয়া কানাডার সঙ্গে টু পয়েন্ট এইট বিলিয়ন ডলারের ইউরেনিয়াম ডিল করতে যাচ্ছে, যে কানাডা ইন্ডিয়াকে টু পয়েন্ট এইট বিলিয়ন ডলারের ইউরেনিয়াম পাঠাবে। ইউরেনিয়াম থেকেই অ্যাকচুয়ালি এই নিউক্লিয়ার এনার্জি ইত্যাদিগুলো তৈরি হবে। তো ইউএস কানাডার সঙ্গে ইন্ডিয়ার একটা অসাধারণ নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, কারণ আলটিমেটলি সম্পর্কগুলো দাঁড়িয়ে থাকে ইকোনমিক দরকারের ওপর ভিত্তি করে। এখানে অন্য কোনো মধুর সম্পর্ক, ভাই ভাই, বন্ধু বন্ধু কিচ্ছু কাজ করে না। ইন্ডিয়া সেই ইকোনমিক টোপটাই হয়তো আমেরিকা এবং কানাডাকে দিতে চাইছে। Last but not the least, আপনাদের মনে করিয়ে দিই যে ডক্টর মনমোহন সিং যখন এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় গোটা ভারত একদম বিশাল ডিবেটে ডুবে গেছিল আমেরিকার সঙ্গে নিউক্লিয়ার ডিল নিয়ে। মনে আছে কি আপনাদের? এবং অদ্ভুত একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং তিনি নিউক্লিয়ার ডিল করবেনই করবেন আমেরিকার সঙ্গে, কারণ ভারতের জন্য এটা দরকার, নিউক্লিয়ার শক্তি, নিউক্লিয়ার এনার্জি। ভিশনারি লিডার ছিলেন। এবং অদ্ভুত সিচুয়েশন যেটা হয়েছিল, মনমোহন সিংয়ের যে নিজের দল কংগ্রেস দল, রাজনীতিতে কিছু অদ্ভুত সিচুয়েশন আসে মাঝে মধ্যে, কংগ্রেস বলছে আমরা এর এগেনস্টে। কংগ্রেস দলের থেকে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন মনমোহন সিং, তিনি এটা করেই ছাড়বেন। আবার সেই সময় যে বিরোধী দলনেতা মোটামুটি ছিলেন অটল বিহারী বাজপেয়ী, যিনি তার আগে প্রধানমন্ত্রী থেকেছেন, অর্থাৎ বিজেপি দল, তিনি সাপোর্ট দিয়ে দিচ্ছেন ডক্টর মনমোহন সিংকে যে আমরা আপনার সঙ্গে আছি, করুন। ডক্টর মনমোহন সিং এর নিজের পার্টি সাপোর্ট দিচ্ছে না। সে একটা অদ্ভুত ক্যাওস হয়েছিল দেশ জুড়ে। সেই সময় সমাজবাদী পার্টি খুব একটা গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল রোল প্লে করছিল সেই সময়, যে সংসদে ভোট হয়েছিল এই নিয়ে, নো কনফিডেন্স মোশন, সে সরকার থাকে কি না থাকে এরকম ব্যাপার হয়ে গেছিল। লেফটিস্ট পার্টিগুলো বিরোধিতা করেছিল যে না, মনমোহন সিং একদম ঠিক কাজ করছে না। সমাজবাদী পার্টির ভোট খুব করে দরকার ছিল মনমোহন সিং এর প্রধানমন্ত্রী থাকার জন্য। তখন ডক্টর এপিজে আব্দুল কালামের কাছে সমাজবাদী পার্টির নেতারা গেছিলেন যে স্যার, সত্যি আমরা বুঝি না এই নিউক্লিয়ার ব্যাপার স্যাপার নিয়ে, আপনার থেকে, মানে লোকটাকে কি লেভেলে মানুষ, বড় বড় রাজনৈতিক নেতারাও ভক্তি, শ্রদ্ধা এবং মান্যতা দিতেন। সমাজবাদীর পার্টির নেতারা গিয়ে তাকে বলেন যে আপনি খালি আমাদের বলে দিন এটা দেশের জন্য ভালো না খারাপ।
আমরা এবার রাজনীতি অনেক হয়ে গেছে দেশ জুড়ে, রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের জন্য ভোট করতে চাই এবং আমরা কারোর কথা বিশ্বাস করব না। আপনি বেস্ট মানুষ, এই নিয়ে সব থেকে বেশি নলেজ আপনার আছে, আপনি হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। ডক্টর এপিজে আব্দুল কালাম সেই সময় সমাজবাদী পার্টির নেতাদের বলেছিলেন যে ইয়েস, দেশের এনার্জি সেক্টরের জন্য এটা ভালো, এই ডিলটা আধুনিক সভ্যতায় আমাদের করা উচিত, নইলে আমরা পিছিয়ে থাকব। অ্যান্ড তারপর সমস্ত রকম আমরা জানি, তারপর রাজনৈতিক ব্যাপার, জাস্ট ডক্টর কালামের নাম যেহেতু এখানে জড়িয়ে আছে তো সেই জন্য আমি এটা বললাম, গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। যাই হোক, তো এই হলো এই মুহূর্তে ভারতবর্ষের যে নিউক্লিয়ার এনার্জির চেঞ্জড নীতি, প্রাইভেট প্লেয়াররা ঢুকে যাচ্ছে, তার মধ্যে রিস্ক আছে অনেক, তার মধ্যে আশা আছে অনেক, কোন দিকে কি হবে সেটা সময়ই বলবে। সুবিধা অসুবিধা দুরকমই আলোচনা করলাম আমরা। এই ঘোষণায় পুরো পৃথিবীর চোখ এখন ভারতবর্ষের ওপর চলে এসছে। আর যারা আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের ডাব্লিউবিসিএস কোর্সে এনরোল করাতে চাও তোমরা স্টুডেন্টরা, এটা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যারা ফোন করতে চাও, কল করে কথা বলতে চাও, তারা এই নাম্বারে অফিস টাইমে যে কোনো দিন কল করে নিও। আমাদের হেল্পলাইন যারা সাপোর্টে আছেন তারা ফোন ধরবেন, কথা বলবেন, যা যা জিজ্ঞাসা তোমার সব বলে দেবে। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর ট্রেনিংয়ে এনরোল করাতে চান তারাও এই নাম্বারে ফোন করে নিতে পারেন। এই নাম্বারটা সেভ করে রাখতে পারেন নিজের কাছে, skill Bangla Adda twenty four seven helpline number হিসেবে। যে কোনো দিন অফিস টাইমে এটায় ফোন করে আপনি ফোনে কথা বলতে পারবেন। ওকে, ভালো থাকবেন প্রত্যেকে, thank you.